হ্যালো, আসসালামু আলাইকুম। Tanvir Ahmed from Tanvir Ahmed Aviaries. কয়েকদিন আসলে এভিয়ারির অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে আমার মুরগির ঘর, যে ফাউমিন নতুন বাচ্চা, ফাউমিন নতুন বাচ্চা এখনো হচ্ছে কবুতর। এই দেখেন ঘর নোংরা হয়ে গেছে পানিতে, এবং অনেক প্রাণীর অসুখ হচ্ছে। আপনারা যারা পশু পাখি পালেন, এই বৃষ্টির সময়টা, এই যে টানা পাঁচ ছয় দিনের বৃষ্টি, এতে করে দেখা যাচ্ছে অনেক প্রাণীর বিভিন্ন রকম রোগ হচ্ছে। এই দেখেন ফাউমিগুলা। আর এই যে সব বৃষ্টির দিনে সবচেয়ে আনন্দে থাকে হচ্ছে এরা। আর এই যে আমাদের ফাইটার বড় মোরগটা বৃষ্টিতে এবং ঠান্ডায় ও একটু গা ফুলায় রাখছে। আর গতকালকেও একটু পায়ে ব্যথা পেয়েছিল, আজকে মোটামুটি ঠিক আছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সবাই দোয়া করবেন। যে পায়ে একটু ব্যথা আছে।
আর আপনাদের নিশ্চয়ই মনে আছে আমার ফাইটারের আগের আগের যে সাদা মুরগিটা ছিল ওইটার দুইটা বাচ্চা হয়েছিল। ওদের বাচ্চা এই যে মাশাআল্লাহ, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আসছে।
আর পাখির ঘরের অবস্থা, এই কয়দিন যে ভয়াবহ বর্ষণ, দেখেন পাখির ঘরে পানি জমে গেছিল। আজকে আমি কিছুটা পরিষ্কার করছি, পাখিগুলা মোটামুটি ঠিক আছে। আর আমার যেহেতু সবই রিংনেক প্রজাতির পাখি, রিংনেক এবং সানকুনুর, আর লাভবার্ডের তো আমার কলোনি আছে, তো এইগুলা পাখি মোটামুটি শক্ত প্রকৃতির। শক্ত প্রকৃতির পাখি হওয়ার কারণে এই এগুলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে। তবুও এই বৃষ্টির সময় আপনাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে রোগ জীবাণু। রোগ জীবাণু যদি প্রচুর পরিমাণে রোগ জীবাণু এই বর্ষাকালে পাখিকে অ্যাটাক করে, এবং কিছু পাখি আছে যেমন ককাটেল প্রজাতির পাখি, ককাটেল প্রজাতির পাখি ঠান্ডায় খুবই সেন্সিটিভ পাখি, একটু ঠান্ডা লাগলেই ককাটেল অসুস্থ হয়ে যায়। সেজন্য ককাটেল প্রকৃতির পাখি যেমন ধরেন এই যে এই জোড়াটা, এই জোড়াটা ঠান্ডায় দেখেন একদম গুটিসুটি মেরে আছে। আবার এই জোড়াটা দেখেন ফিমেল পাখিটা, ফিমেল পাখিটা একদম একটু আগে মনে হচ্ছিল যে একদম নড়তে পারতেছে না, এখন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর এই যে এখন যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে এই যে রিংনেকের কলিং। ওরা ওই যে ব্রিডিংয়ের আগে এই কলটা করে সাধারণত। লাভবার্ডের কলোনির অবস্থা মোটামুটি ভালো। নতুন করে ব্রিডিং ব্রিডিং বক্স দেওয়া হয়েছে, নতুন করে নতুন করে ব্রিডিং বক্স দেওয়ার পরে সবাই মোটামুটি নেস্টিং করতেছে। নেস্টিংয়ের অবস্থা আলহামদুলিল্লাহ, আমি এখনও চেক করি নাই, আমি এখনও চেক করি নাই নেস্টিংয়ের কী অবস্থা, কিন্তু মনে হচ্ছে নেস্টিং করতেছে সব পাখি। আর আমার ভিডিওগুলা একদম র ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দেই। আমি কোনো এডিটিং পারিও না, এডিটিং করিও না। আমার যা আসে, যেইটা যেইভাবে আসে ওইভাবেই আমি ভিডিওগুলো দিয়ে থাকি। সেজন্য হয়তোবা আপনাদের অনেকের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে না, কিন্তু আসলে আমি এডিটিং করি না, এডিটিং পারিও না, সোজা কথা। আমার ছাদে যেইভাবে এভিয়ারিটা আছে ঠিক সেইভাবেই আমি ভিডিওটা আপলোড করি।
আর এইটা হচ্ছে আমার ওই যে টাইগার মুরগিগুলো, যেগুলো একদম ছোট বাচ্চা থাকতে আপনারা দেখছিলেন, এখন এগুলা ডিম পাড়তেছে। এখন আমি আপনাদের আমার টাইগার মুরগির ডিম দেখাবো। প্রত্যেকদিন পাঁচটা মুরগি, পাঁচটা মুরগিই ডিম পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।